খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। কোভিশিল্ডের টিকার কারণে থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম বা টিটিএস নামে বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যা রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে। আমাদের দেশেও অনেকেই কোভিশিল্ডের ডোজ নিয়েছেন, সেক্ষেত্রে ঝুঁকি কতটা থাকছে, কি বলছেন বিশেষজ্ঞরা? করোনার সেই ভয়াবহতা এখন আর নেই, কিন্তু ঘুরে ফিরে আবারও চর্চায় করোনার টিকা, আরও নির্দিষ্টভাবে কোভিশিল্ড। এই করোনা টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা স্বীকার করে নিয়েছে তাদের টিকায় পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কোভিশিল্ডের টিকার কারণে থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম নামে বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যা রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে। আমাদের দেশেও অনেকেই কোভিশিল্ডের ডোজ নিয়েছেন, সেক্ষেত্রে ঝুঁকি কতটা থাকছে, কি বলছেন বিশেষজ্ঞরা? সংবাদ সংস্থা আইএনএস দেয়া সাক্ষাৎকারে সংক্রামক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক ঈশ্বর গিলাদা জানিয়েছেন, থ্রম্বোটিক থ্রম্বোসাইটোপেনিক সিনড্রোম হলো বিরল, কিন্তু এর প্রভাব গুরুতর হওয়ার সম্ভাবনা থাকে। মাত্র 0.002% ক্ষেত্রে এই ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। হায়দ্রাবাদে এক নামী বেসরকারি হাসপাতালের নিউরোলজিস্ট চিকিৎসক সুধীর কুমার অবশ্য আশ্বস্ত করেছেন, বিষয়টি নিয়ে অযথা ভয় পাওয়ার কারণ নেই। তার মতে যদি খারাপ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার থাকে, তাহলে এই টিকা শরীরে প্রবেশ করার কয়েক সপ্তাহের মধ্যেই তা হয়ে যায়। টিকা নেওয়ার 1 থেকে 6 সপ্তাহের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাওয়ার কথা। সেক্ষেত্রে ভারতে এই টিকা নেওয়ার পর 2 বছর কেটে গিয়েছে, তাই চিন্তার কোনো কারণ নেই। ন্যাশনাল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কো চেয়ারম্যান চিকিৎসক রাজীব জয়দেবও জানাচ্ছেন, এই নির্দিষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াটি শুধুমাত্র প্রথম ডোজ নেওয়ার 1 সপ্তাহের মধ্যে হতে দেখা গিয়েছে, তারপর আর দেখা যায়নি। তাছাড়া আমাদের দেশেও এই থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম হওয়ার কোনো খবর নেই বলেও আশ্বস্ত করেছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।